তিরিশে ভাদ্র পরম দয়াল প্রিয় পরম ঠাকুরের শুভ জন্মদিন। তাঁর পূজায়, তাঁর সুখ সম্বর্ধনায় নিরবচ্ছিন্নভাবে লেগে থাকাই আমাদের জীবনের সাধনা। তাঁর আশীর্বাদই হল তুমি অকিঞ্চন হও, তিনি ছাড়া যেন আর কিছু না থাকে তোমার জীবনে। এর ভিতর দিয়েই তোমার কৃতি ঐশ্বর্য অঢেল হয়ে উঠুক। তাকে কেন্দ্র করে উৎক্রমণী অনুব্যাপনা। এমনতর যদি না হয় তবে তোমার ধর্মও হলো না, কর্মও হলো না। আমাদের প্রতিটি চিন্তা ভাবনা কর্মে তিনি সর্বদা জীবন্ত থাকুন। পরম দয়াল পরম পিতা ঠাকুরের চরণে এই আমার অন্তরের প্রার্থনা। জয় গুরু।